নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্ত্তিক মাসের দু তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, শ্রী শ্রী শ্যামা পূজা, গৃহাদিতে দীপদান। মহাভারতের আদি পর্বের একশো উনপঞ্চাশতম অধ্যায়ে পাণ্ডবদের গঙ্গা পার পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। পাণ্ডবগণ বারণাবত নগর থেকে বনে পালিয়ে গেলে মহাত্মা বিদুর একজন সুবিশ্বস্ত পুরুষকে তাদের কাছে পাঠিয়ে দিলেন। সেই ব্যক্তি তাদের অনুসরণ করতে করতে দেখল যে মায়ের সঙ্গে পাণ্ডবগণ নদীর তীরে দাঁড়িয়ে তার জল পরিমাপ করছেন। অলৌকিক বুদ্ধিসম্পন্ন মহাত্মা বিদুর আগেই দুরাত্মা দুর্যোধনের দুষ্ট পরিকল্পনা বুঝতে পেরেছিলেন এবং পরে তার চরও বুঝতে পারে। সেই কারণে পাণ্ডবদের মঙ্গল হয়। পরে সেই চরকে পাণ্ডবদের কাছে পাঠিয়ে দিলেন। সেই ব্যক্তি পবিত্র গঙ্গার তীরে একটি নৌকা নিয়ে পাণ্ডবদের সামনে উপস্থিত হল এবং তাদের বারণাবত নগরে আসার সময়ে বিদুর যা বলে দিয়েছিলেন তাই সাংকেতিক বাক্যে বললেন, হে মহানুভব, মহাত্মা বিদুর আপনাদেরকে বলেছিলেন যে তোমরা কর্ণ, দুর্যোধন এবং শকুনিকে সংগ্রামে পরাজিত করবে। তাই সময় নষ্ট না করে আমার এই ছোট্ট তরণীতে আপনারা উঠে আসুন। আমি দ্রুতই আপনাদেরকে এই গঙ্গা পার করে দেব। নাবিক মায়ের সঙ্গে পাণ্ডবদেরকে অত্যন্ত ব্যথিত দেখে তাদের নৌকায় তুলে নিয়ে বয়ে চললেন। যেতে যেতে নাবিক বলল, মহাত্মা বিদুর আপনাদের আশীর্বাদ করেছিলেন যাতে পথে কোনো বিপদ না ঘটে। বিদুরের পাঠানো নাবিকের এই কথা বলে তাদেরকে নির্বিঘ্নে গঙ্গার অপর তীরে পৌঁছে দিলেন। তখন পাণ্ডবগণ সেই চরকে বিদুরের দূত হিসাবে জানতে পেরে তাকে প্রণাম জানিয়ে নাবিককে বিদায় দিলেন। নাবিকও নিজের স্থানে প্রস্থান করল। পাণ্ডবগণ মায়ের সঙ্গে অতি দ্রুত সেখান থেকে বেরিয়ে গেলেন।
আজ মহাভারতের আদি পর্বের একশো উনপঞ্চাশতম অধ্যায়ে পাণ্ডবদের গঙ্গা পার পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, দাম্পত্য কলহ। বৃষ, পথে বিপদ। মিথুন, ব্যবসায় লাভ। কর্কট, দক্ষতা প্রদর্শন। সিংহ, ব্যবসায় সমস্যা। কন্যা, আর্থিক স্থিতি। তুলা, ক্ষতির আশঙ্কা। বৃশ্চিক, ভুল বোঝাবুঝি। ধনু, অধিক ব্যয়। মকর, স্বাস্থ্যহানি। কুম্ভ, প্রত্যাশা পূরণ। মীন, আশাতীত লাভ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।